সম্ভাবনা আছে।
আজ শুক্রবার সাত ফেব্রুয়ারি ভোলা জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হল গ্রামীণ জন উন্নয়ন সংস্থা জিজেইউএস এর বার্ষিক কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশ। প্রাণবন্ত ও উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই সম্মেলনে সংস্থার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। সম্মেলনে জিজেইউএস এর মাইক্রোক্রেডিটের বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন সংস্থার সহকারী পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। এছাড়া বক্তব্য রাখেন উপপরিচালক মোহাম্মদ জাহিদুর রহমান,
আমার একটা গর্বের জায়গা, ভালো লাগার জায়গা এখানেই।
পরিচালক অর্থ ও হিসাব মোহাম্মদ মোস্তফা কামাল,
কোন কোন জায়গায় আমাদের ল্যাক অ্যান্ড গ্যাপস আছে, আমাদের কি করলে ভালো, এই জন্যই কিন্তু কর্মী সমাবেশ করা।
পরিচালক লিগ্যাল অ্যাডভোকেসি ও ট্রেনিং অ্যাডভোকেট বিথি ইসলাম।
মনে হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, এর চেয়ে শত শত গুণ সমৃদ্ধ ইনশাল্লাহ আমরা হবো, হবো তো?
তারা সংস্থার চলমান উন্নয়ন কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা এবং কর্মীদের ভূমিকা নিয়ে আলোচনা করেন। সম্মেলনে সংস্থার প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন কর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। তিনি বলেন, সংস্থার অগ্রগতির পেছনে কর্মীদের নিষ্ঠা ও পরিশ্রম মূল চালিকা শক্তি।
তা আমাদেরকে খুঁজে বের বের করতে হবে ওই ট্রাস্টেড লোকগুলো, যে কে ট্রাস্টেড। এই কাজটা কি আমরা করি, ঠিকমতো করি? বলেন, করেন, কিন্তু মাঝে মাঝে কিছু ভুল হয়, মিস্টেক হয়, ঠিক আছে? এই মিস্টেকটাই যাতে না হয়, তাহলে আমরা যেহেতু একটা ভালো প্রতিষ্ঠানে কাজ করি, তাহলে প্রতিষ্ঠানকে ভালো করে রাখার জন্য দায়িত্বটা কার, নাকি আমার? এটা করবে কে?
কর্মীদের মতামত ও অভিজ্ঞতা শুনে তিনি তাদের উত্থাপিত সমস্যাগুলোর সমাধানের প্রতিশ্রুতি দেন এবং ভবিষ্যতে সংস্থার কার্যক্রম আরও সুসংগঠিত ও কার্যকর করার আশ্বাস প্রদান করেন। সম্মেলনটি সঞ্চালনা করেন অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আজাদ হোসেন এবং সভাপতিত্ব করেন পরিচালক মাইক্রোফিন্যান্স হুমায়ুন কবির।
সকলের টার্গেট আছে, কিন্তু আমাদের নিয়মের ভেতরে থেকেই আমাদের কাজটা করতে হবে। আমরা কিন্তু অনেক কিছুই মানি, আবার অনেক কিছু মানি না।
সম্মেলনে কর্মীরা তাদের অভিজ্ঞতা শেয়ার করেন, মাইক্রোক্রেডিট কার্যক্রমের বিভিন্ন দিক নিয়ে মতবিনিময় করেন এবং ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণে অংশগ্রহণ করেন। এই সম্মেলন কর্মীদের জন্য নতুন দিক নির্দেশনা ও উদ্দীপনার সৃষ্টি করে, যা সংস্থার ভবিষ্যৎ লক্ষ্য বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সকল কর্মকাণ্ডে কার্যকর সমন্বয়ের মাধ্যমে সংস্থা আরও শক্তিশালী ও গতিশীল হয়ে উঠবে এমন প্রত্যাশায় সম্মেলনের সফল সমাপ্তি ঘটে।